তো গাইস টাইটেল এবং থাম্বনেল দেখে তো আপনারা বুঝতেই পারছেন আজকে ভিডিও কী নিয়ে হচ্ছে। এক মিনিটে কিভাবে আমি দশ হাজার টোকেন খরচ করি তা আপনারা দেখার জন্য ফুল ভিডিও দেখুন, আর চ্যানেল যারা নতুন তারা সাবস্ক্রাইব করতে ভুলবেনই না। বলতে বলতে গাইস কিন্তু আমি জোনের বাইরে আসি, কিন্তু আমার এখন খুলতে হবে বক্স। এই বক্স থেকে যত পারি শত সুপার মেডিকিট মানে ব্যাসে ব্যাসে নিতে হবে। কিন্তু এখন যে গিয়ে না কি ইয়া করলো গাইস, মানে বিশটা ব্যাসে ব্যাসে করার পর গাইস তারপর দেয় সুপার মেডিক। কি আর করবো গাইস, ওই জন্য আমি এখন পাড়াবাড়িকে সুপার মেডিক খুলছি, কারণ এই আপডেট পর কিন্তু গাইস আপনাদের জোনও কিন্তু বেশি কাটতেছে। ওই জন্য আমি পাড়াবাড়িকে খোলার পর বলতে বলতে আমি অনেকগুলো সুপার মেডিকিট এখান থেকে পাই আটটা পাই, আর নর্মাল মেডিকিট পাই পঁয়ত্রিশটা। কি আর বলবো গাইস, মানে সুপার মেডিকিট হিসাবে পনেরোটা দেওয়া উচিত, তার মধ্যে দিছে মাত্র ষাটটা। আর আমি এখন নর্মাল মেডিকিট দিয়ে এখন দেখা যাক এই ম্যাচটিকে আমরা বুইয়া করতে পারবো, বুইয়া যোগ করতে পারবে গাইস, তাহলে আপনারা ফুললি সাবস্ক্রাইব করবেন। দেখা যাক গাইস এই ম্যাচটা কি হয়, কি হতে কি হয়, আপনারা দেখুন ফুল ভিডিও। বরাবরের মতো গাইস আমি কিন্তু জোনের ভিতর ঢোকার চেষ্টা করেছি, কিন্তু সামনে একটা এনিমি, মানে কি করবো গাইস, মানে ওই আমার উপর এমন হলে হামলা করছে গাইস, মানে এখানে আমি বাঁচারও কোনো ইয়া নাই। আমি তার দিকে ফাইট লাগছি, তারপর আমি একটা মেডিকিট মারলাম, আমার যে রিংটাকে হোক এই এইখান থেকে বের হয়ে যেতে হবে, কারণ এখানে সামনে আমি একটা গোবাল ফেলানোর পর একে একটা ধাক্কা দেওয়ার পর আমি ডাইরেক্ট চলে গেলাম সেফ জোনে, যাওয়ার চেষ্টা করলাম। না স্যার জানেন তো গাইস হেলথ তো প্রচুর কাটে, ওই কাটার জন্য আমি তাড়াতাড়ি চলে গেলাম। আমার সামনে একটা টিমমেট আছে, ওকে বললাম তোমার গাড়িটা আমাকে দাও, ওই ওই আমার গাড়ি দিল, আমি জিপ গাড়ি নিলাম, কারণ ও আমার হুন্ডাতে কোনো ইয়া নাই, মিচা টোকা লাগলে মরে যাবো। বলতে বলতে কিন্তু এখানে মানে সাতাশ জন এনিমি অ্যালাইভ, আর আমার কাছে আছে টোকেন দুই হাজার। দেখা যাক গাইস এই ম্যাচটা কি আমরা বুইয়া করতে পারবো। যদি বুইয়া করতে পারবে গাইস আপনারা তাড়াতাড়ি লাইকটা করে দিবেন গাইস। বলতে বলতে কিন্তু এই জন্য হয়ে যায় তিরিশটা আপিল, তিনটা এনিমিকে আবারও কিন্তু রিভাইভটা দিয়ে দেয়। মানে কি আর বলবো গাইস, এই ম্যাচটা হচ্ছে প্রচুর হার্ড হয়ে গেছে এখন, বিয়ার ম্যাচ মানে খুব হার্ড হয়ে গেছে। গিয়ে না আপডেট দেওয়ার পর প্রচুর জোন কাটতেছে, তাই দিকে আর কিছু করা যাচ্ছে না। সামনে আমি এখানে গেলাম, এখানে গাড়ি বাজে গেছে গাইস, এখান থেকে আর গাড়ি ওঠে না, কি আর বলবো গাইস। তাও আমি এখান থেকে চেষ্টা করলাম কিন্তু গাড়ি ওঠে না। সামনে আমার টিমমেট আছে, বলতেছে আমাকে সুপার মেডিকিট একটা নিয়ে দাও, আমি বললাম দাও দাও, বলতে বললাম দুইটা সুপার মেডিকিট কিন্তু আমাকে দিছে গাইস। মানে আমার টিমমেট আমাকে অনেক বড় হেল্প করেছে। দেখা যাক আমি কি এমএসটা বইয়া করতে পারবো। আমি এখানে কিন্তু কি নেওয়ার জন্য আসি, গাড়ি নেওয়ার জন্য। ওপরে দুইটা এনিমি আমি তা দেখতে পাইনি, সামনে একটা এনিমি আছে গাইস, এই এনিমিকে আমরা মারতে পারবো। বলতে বলতে কিন্তু ম্যাক্স সেভেন যাতা মারে কিন্তু এক মারে ফেল দেয়। দেখা যাক এই ম্যাচটা কি বুইয়া করতে পারবো। এখানে একটা জিপ গাড়ি পাই, আমার টিমমেট এখানে ফেল দিয়ে যায়। এই ম্যাচটা আমরা প্রচুর হারলে চেষ্টা করি ম্যাচ বুইয়া করার, কিন্তু আমরা এই ম্যাচটা বুইয়া করতে পারি না। কারণ এই দেখেন আমার টিমমেটকে ডাউন করে আমি এখান থেকে যাই একটা মারি আর দুইটা, মানে এখানে ব্যাক সেভেনের দুইটা একটা গাড়ি শট দিছি। বলতে বলতে গাইস আমরা কিন্তু তিন কিল হয়ে গেছে। এই ম্যাচটা কি জমজ খুঁজতে বুইয়া করতে পারবো সেটা দেখুন গাইস।
বরাবর মতো কিন্তু আমার দুইটা টিমমেট মরে গেছে, তাই আমি জোনের ভিতরে আসার চেষ্টা করি রিভাইভ দেওয়ার। তারপর আমি রিভাইভটা দিয়ে দিই, আরেকটা টিমমেট মরে গেল, আমি রিভাইভটা দিতেই এই কেবল গাইস আমি একটা সুপার মেডিকেট করবো, সকলেই মরে যায়। দেখা যাক গাইস এই ম্যাচটা কি আমার টিমমেট বের করতে পারে। দেখার জন্য ফুল ভিডিও দেখুন। আজকের ভিডিও পর্যন্ত, আমার টিমমেট এই ম্যাচটা বুইয়া করতে পারে না। আজকের ভিডিও পর্যন্তই গাইস।